আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ গত বারোই অক্টোবর মেজর লিগ সকারের নিজেদের তেত্রিশতম ম্যাচটিতে আটালান্টা ইউনাইটেড এর বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চার শূন্য গোলের ব্যবধানে আটালান্টা ইউনাইটেডকে হারিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মিয়ামি। আটালান্টা ইউনাইটেড এর সঙ্গে ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে এবার ন্যাশভিল এসসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে তেত্রিশ ম্যাচ শেষে আঠারো জয়, সাত পরাজয় এবং আট ড্রতে সর্বমোট বাষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে তেত্রিশ ম্যাচ শেষে ষোলো জয়, এগারো পরাজয় এবং ছয় ড্রতে সর্বমোট চুয়ান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে অবস্থান করছে ন্যাশভিল। তাই পয়েন্ট টেবিলের দিক দিয়ে ন্যাশভিলের থেকে তিন ধাপ এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিল এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট পনেরোটি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে ছয়টি ম্যাচে, বিপরীতে ন্যাশভিল জয় পেয়েছে চারটি ম্যাচে এবং বাকি পাঁচটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়েও ন্যাশভিলের থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিলের মধ্যকার মেজর লিগ সকারের এই ম্যাচটি খেলা হবে ন্যাশভিলের হোম গ্রাউন্ড জিওডিস পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনিশে অক্টোবর রবিবার ভোর চারটায়। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।